হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দেখতে দেখতে চলে আসছে সামার, আর আমার গার্ডেনে কি সুন্দর ফুল ফুটে গিয়েছে দেখে মনটা ভরে যাচ্ছে। আপনারা হয়তো কয়েকদিন ধরে ফেড আপ আমার গার্ডেনের ভিডিও দেখে, কারণ আমি প্রতিদিনই গার্ডেনের ভিডিওগুলি শেয়ার করি। এই গার্ডেনের ফুলগুলো কে না পছন্দ করে বলেন দেখি? আমার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিরা তো সবাই খুব পছন্দ করে। লিলি গার্ডেনে অনেক ফুটে গিয়েছে, আর মাত্র দুই সপ্তাহের মতো থাকবে, এরপর দেখা যাবে এগুলি আর শেষ। তাই একটু বেশি বেশি করে প্রতিদিনই ক্লিপ রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার লিলি ফ্লাওয়ার অনেক পছন্দ, কেলা লিলি আর লিলি দুটা ফুলই ফুটেছে এখন, দুই সপ্তাহের মতো থাকবে, তারপর এগুলি শেষ হয়ে গেলে অন্য অন্য ফুল আরও ফুটে যাবে। এরকম একটা সুন্দর ফুলগুলো যখন গার্ডেনে ফুটে দেখতে আমার খুবই খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি সুন্দর বাতাসে দুলছে ফুলগুলো, তাই না? চলে আসছি আজকে একটু বিকেলে নাস্তা করব। এত সুন্দর ফুল, আর বিকেলে বসে যদি গার্ডেনে একটু নাস্তা পানি না খাই তাহলে কি হবে? কিছু ফ্রুটস নিয়ে নিলাম বাচ্চাদের পছন্দ এবং আমার পছন্দের, আর সাথে একটু ড্রিঙ্কস দিলাম। আর গরমের সিজন যেহেতু একটু মেলন না হলেই তো নয়। আর প্রথমবার বাসায় বানিয়েছিলাম সুশি। রাতের ডিনারটা এটা দিয়ে শেষ করে ফেলবো। বাচ্চাদের খুবই পছন্দ সুশি। আর নিয়ে নিলাম দুধ চা। এই হলো আমার বিকেলের নাস্তা। ফ্যামিলি মেম্বার সবাই একসাথে বসে আড্ডা দিব। ও ভালো কথা, আর একটু বানিয়েছিলাম লাচ্ছা সেমাই। গরমের সময় আমি চেষ্টা করি ঠান্ডা কিছু ডিজার্ট ফ্রিজে রাখার জন্য, যাতে করে বাচ্চারা স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা ডিজার্ট খায়। আজকে লাচ্ছা সেমাই করেছিলাম। এক এক দিন এক একটা করি। তো এই তো আমার সুন্দর বিউটিফুল গার্ডেনে রেডি করে ফেললাম বিকেলের নাস্তাটা। সবাই মিলে একসাথে আলহামদুলিল্লাহ খুব মজা করে এনজয় করে খেয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন। আর এখন হলো কি জানেন, mango season, strawberry season, cherry season. এই সিজনের জিনিসগুলো খুবই মজা। এরকম কি ওয়াটারমেলন, শীতের সিজনে ওয়াটারমেলন পাওয়া যায় বারো মাসেই লন্ডনে, কিন্তু খেতে এত একটা টেস্ট হয় না, যেটা কিনা সামারের সময় গরমের সিজনে ওয়াটারমেলনগুলো যেই টেস্ট হয়। বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসলাম, চলো একসাথে খাই। আর সবাই খুবই মজা করে আমার সুশিগুলি খেয়েছে আলহামদুলিল্লাহ। ভেবেছি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। খুব ইজিভাবে মেক করা যায় সুশি। এক একটা প্যাকেজে সুশি কিনে আনতে হয় চড়া দামে, বাসায় বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিলে খুবই এনজয় করে খুবই মজা করে ওরা খেতে পারে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে আবারও আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।